আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় কমিটির সুযোগ্য চেয়ারম্যান কমান্ডার মোস্তফা কামাল, আমার সামনে বসা আছেন কেন্দ্রীয় vice chairman Aminul Islam, vice chairman Salauddin সাহেব এবং কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক তোতা মিয়া এবং ক্যাশিয়ার, আমাদের সুযোগ্য ক্যাশিয়ার বাবু বিশ্বনাথ, আমিনুল, মনিরুল এবং আমার হাসেম ভাই সহ আমার এক আলী হানিফ ভাই এবং
রাজু রাজু।
রাজু ভাই, পাশাপাশি আমাদের এখানে উপস্থিত আছেন শেরপুর থানার সভাপতি নজরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আসলে দীর্ঘদিন থেকে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী থেকে প্রতিপক্ষের মাধ্যমে আমরা চেষ্টা করেছি আমাদের দাবিগুলো বাস্তবায়ন করার জন্য। তবে বর্তমান যে দ্রব্যমূল্যের বাজার, সেই হিসাবে সাড়ে ছয় হাজার টাকা দিয়ে মূলত একটি মানুষ, চারজনের পরিবার একটি সংসার কখনো চলতে পারে না। এটা সরকারের সকল স্তরকে আমরা অবহিত করেছি, কিন্তু দুর্ভাগ্য মন্ত্রণালয় বারবার আমাদের কাছে বলেছেন, আমাদেরকে বলছে, মিটিং করেও জানাইছেন যে তোমরা দুইটা গ্রুপ এক হয়ে যাও। যাক, আল্লাহর অশেষ রহমতে দীর্ঘদিন পরে হলেও আমরা একখানে বসার সুযোগ করে নিয়েছি এবং মোটামুটি একটি রেজুলেশনও হয়েছে। তারে আলোকে আমরা মন্ত্রণালয়ে যৌথ একটি আবেদনও করেছি। যে আবেদনটা, কারণ হয়তো অনেকে ভাববেন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা এক একজন এক একভাবে মন্তব্য করতে পারেন, কিন্তু মূলত বাংলাদেশ সচিবালয় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে চিঠি, তারে আলোকে আমাদেরকে আবেদন করা উচিত, সেটা মনে করে আমরা আবেদন করেছি। কারণ সচিব ও কর্মচারী, গ্রাম পুলিশও একই পরিষদের কর্মচারী। এই চিঠি থাকা সত্ত্বেও সচিবগণ চোদ্দ গ্রেডে বেতন পাচ্ছেন, অথচ গ্রাম পুলিশরা এখনো থোক বরাদ্দ থেকেই বেতন পেয়ে আসছেন। যার কারণে আমরা ওই মন্ত্রণালয়ের চিঠির আলোকে চিঠিকে অ্যাড করে যৌথভাবে ভোবেন এবং মোস্তফা কামাল সহ আমরা দুই কমিটি যৌথভাবে একটি দুইটি আবেদন করেছি। একটি হলো অবসরকালীন, আরেকটি হলো সচিবদের ন্যায় বেতন স্কেল প্রদান করার জন্য। এবং খুব শীঘ্রই হয়তো বা আল্লাহর যদি রহমত থাকে আগামী বাজেটে তাহা বাস্তবায়ন হতে যাচ্ছে আমরা আশা করতেছি। কারণ সচিব ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সাথে যে আলোচনা আমাদের হয়েছে অত্যন্ত
মানবিক মানবিক
ভালো ভালোভাবে আলোচনা হয়েছে এবং আমাদেরকে কথা বলেছেন, কথা দিয়েছেন যে আপনাদের এই বিষয়টা চূড়ান্তভাবে দেখা হবে। এবং আমরা আশা করতেছি যে আমাদের বিষয়টা খুব তাড়াতাড়ি হয়তো আগামী বাজেটে এটা অনুমোদন হতে পারে। যার কারণে হতাশ হওয়ার কিছু নাই। দীর্ঘদিন আমরা কষ্ট করে আসছি, আমাদের দুঃখের কথাগুলো বিভিন্ন হয়ে বিভিন্ন মাধ্যমে আমরা সরকারের কাছে পৌঁছাইছি। আপনারা দেখেছেন গত সংসদে কয়েকজন এমপি, একজন না কয়েকজন এমপি গ্রাম পুলিশের কথাগুলো তুলে ধরেছেন। তারপরও কি আপনারা ভাবছেন যে সরকার এই বিষয়টা জানেন না? অবশ্যই জানেন। আমরা কান্নাকাটি করে বিভিন্নভাবে সরকারের কাছে এই কথাগুলো তুলে ধরেছি। তা আমরা আশা করতেছি মাননীয় প্রধানমন্ত্রী বা স্থানীয় সরকার মন্ত্রী, অর্থমন্ত্রী মহোদয় আমাদের বিষয়টা সুবিবেচনায় নিয়ে এদেশের একজন গ্রাম পুলিশ বাহিনীর সদস্য হিসাবে আমাদের বেতন ভাতা সচিবদের ন্যায় অন্তত বিশ এবং উনিশ গ্রেড, বিশ গ্রেডে আমাদের বেতন দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাবো। এবং আমরা আবেদনও করেছি সাড়ে ছয় লাখ সাত লাখ টাকা অবসরের অবসর ভাতা দেওয়ার জন্যে এবং মৃত্যুকালীন ভাতা দেওয়ার জন্য আমরা আবেদন করেছি।
অবসর মৃত্যু
আশা করতেছি এটা হবে ইনশাল্লাহ। আপনারা চিন্তা করবেন না, কারণ অনেকে হতাশা হতাশায় ভুগছেন, কি করব না করব। আমি অনুরোধ করব আপনাদেরকে, আমরা আমাদের চেষ্টা অব্যাহত রাখব যাতে করে আমাদের দাবিটি বাস্তবায়ন হয়। এজন্য আমরা বসে থাকবো না, কারণ আপনারা দীর্ঘদিন থেকে চেয়েছেন সারা বাংলার গ্রাম পুলিশ যে দুটা কমিটি এক হন, এক হলে আমাদের ভাগ্যের উন্নয়ন হবে। এবং সরকারের মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা দুই কমিটি এক হওয়ার যে কার্যক্রম সেটা অব্যাহত রেখেছি। এবং গত সাতাশ তারিখে একটা রেজলিউশন হয়, হয়তো বা আজকে চার তারিখ আমাদের উভয় কমিটি আবার পুনরায় বসে আমরা ফাইনাল ডিসিশনটা শেষ করতে পারবো আশা করতেছি। দোয়া করবেন সবাই। এবং আমরা খুব শীঘ্রই আবার মন্ত্রণালয় দুই কমিটির যারা নেতৃবৃন্দ তারা যে মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলবো এবং আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো আবার তুলে ধরবো এবং একটি সমাবেশের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সেই সমাবেশে মন্ত্রী মহোদয়ের মুখ থেকে আশা করতেছি আমরা ভালো কিছু পাবো।
তবে গ্রাম পুলিশরা ইতিমধ্যে বিভিন্নভাবে তাদেরকে ভুল বুঝাবুঝি করে নেতৃবৃন্দুর সাথে, নেতৃবৃন্দ কোনো কিছু লেখলেই দেখা যায় উল্টা পাল্টা কমান্ড করছেন। আমি সকলকে অনুরোধ করব, আপনারা যারা জুনিয়র ভাই আছেন, আমাদের জায়গায় যখন আপনারা আসবেন, কেউ না কেউ থাকবেন, নেতৃ নেতৃ নেতার জায়গায় থাকবেন, তখন কিন্তু আপনাদেরকে তার চাইতে আজকে যেভাবে কথা বলছেন এর চাইতে কিন্তু বেশি কথা আপনাদেরকে শুনতে হবে। কারণ কাজটা আমাদের হাতে নয়, এ কাজ মাননীয় মন্ত্রী, সচিব, মন্ত্রী, অর্থমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই কাজগুলো, এগুলো আমাদের কাছে নয়। আমরা।